শালা গিট্টু সেলিম এমন যাওরা যাওরা, ওই আমার চুল পাকে দেহা বাজারে যাবেন নছিলাম চুলে কলপ দেওয়ার জন্যে। শালা গিট্টু সেলিমের সাথে দেখা হয়া আমাকে এমন ওষুধ দিল যে মাথায় দিলি পারে চুল আর পাকবো না। মাথার দিলাম আর লেও ঠেলা চুল সব পরে ঝরে পড়ে গেল। শালা সেলিম, ও ইয়া শালা গিট্টু সেলিম, তোরে আজকে আমি খাইছি রে, দাঁড়া তোরে আজকে আমি খাইছি, তোরে যে জায়গায় পামো একবার খা ফেলামো। তুই যে কাম করছ রে ভাই, আমার মাথার চুল সব শেষ। কেরে মদনা আর সবুর, তোরা কি দুজন গিট্টু সেলিমিক দেখছু? আর ওই গিট্টু সেলিমিক যদি দেখে থাকস তাহলে আমাকে লাগ ক, ওই শালার হাড্ডি আজকে ভাঙবো আমি।
না ভাই, আমি তো গিট্টু সেলিমিক দেখি নাই ভাই। ভাই আমি দেখছি ভাই, আমি দেখছি, আমি দেখছি।
হ্যাঁ মদনা, তুই দেখছু? করে রে, করে দেখছু? তুই আমাকে লাগ ক, শালা গিট্টু সেলিমের ঠিলে আজকে ভাঙবো আমি।
হ্যাঁ ভাই, ভাই আমি গিট্টু সেলিমিক দেখছি রে ভাই। ওই গিট্টু সেলিম কেবলই পশ্চিম পাড়া বিলে গেল। আপনি ওই পশ্চিম পাড়া বিলে যান, আপনি অমুক গেলি বাড়ি পাবেন।
হ্যাঁ মদনা, কস কি তুই? আচ্ছা দাঁড়া আমি দেখতেছি। ওর আজকে খবর আছে, ওর ঠিলে আজকে আমি ভাঙবো। কিরে সেলিম, তোর আজকে খবর আছে, তোর বান আজকে আমি ছুটামু, তোর ঠিলে আজকে আমি ভাঙবো।
কি ব্যাপার কাফি ভাই, তুমি আমার উপর খেপে আছো কি জন্যে? কি সমস্যা? আমি আবার তোমার কি ক্ষতি করলাম?
ওই কে রে গিট্টু সেলিম, তুই আমার যে হাল করে ফেলাছু, মাথার চুল তো আমার একখানও নাই রে, সব তো পরে সাপ। কে রে পাঁচশো টাকা নিলি, তার বিনিময়ে তুই আমাক ওই সাদা চুল পরা বন্ধ করে দিবু। আমি মাথার চুলে কলপ দেওয়ার জন্য আমি বাজারে যাবে নছিলাম, তুই এমন কেমিক্যাল দিলু যে মাথার দেওয়ার সাথে সাথে সব চুল আমার পরে শেষ।
কাফি ভাই, কাফি ভাই, আমি তো তোমাকে কছিলাম যে এই কেমিক্যাল যদি তুমি মাথায় লাগাও তাহলে আর জীবনে কোনোদিন কলপ দেওয়া লাগবে না। তো এই সমস্যা কি? কই কলপ তো আর দেওয়াই লাগবে না, তোমার চুল তো আর নাই।
ও ইয়া, কে রে কলপ দেওয়া নাকবো না, তাই দিয়ে তুই কি আমার মাথায় টাক বাইনে দিব না রে? ওই ওই এখন আমি বিয়ে হরবে যাবো কিভাবে রে, বিয়ে হরবে যাবো কিভাবে?
আরে ভাই কাফি ভাই, মাথার চুল গেছে তাতে কি হয়েছে? তোমার মাথার চুল গেছে ভালোই হয়েছে। ওই এখন মনে করো যে কচি কচি চুল গজাবে, বুঝছো? টাক মাথা হয়েছে না, এখন কচি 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 চুল গজাইবো, বুঝছো ভাই? এখন তো সেই হওয়া যাবো তোমার কচি বউ, কচি কচি চুল, সেই তো খাপে খাপ বাবলুর বাপ মিলে গেছে রে ভাই।
ওরে প্রেম রে ভাই, সে প্রেম হবো রে ভাই, তোমার বই বুঝায় কয়, তোমার বই বুঝায় কয় ভাই।
হ্যাঁ সত্যি করতেছু? কে রে গিট্টু সেলিম, তুই কি সত্যি করতেছু মাথার চুল গজাইবো?
অফকোর্স চুল গজাইবো, তুমি কি করতে চাও? চুল গজাইবো না? চুল গজাইবো, সত্যি সত্যি গজাইবো।
আচ্ছা ঠিক আছে গিট্টু সেলিম, এইবারের মতো তোকে ছেড়ে দিলাম। তোর কথা মতো যদি আসলে কচি কচি চুল গজায় তাহলে তো হয়ে গেল, আর যদি কথার ব্যতিক্রম ঘটে তাহলে কিন্তু তোকে আমি খায়া ফেলামু।
ঠিক আছে কাফি ভাই, তুমি কোনো টেনশন করো না, তোমার চুল হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই গজাইবো, টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে গিট্টু সেলিম, তাহলে কিন্তু আমি এখন গেলাম, আসি, পরে দেখা হবো। আচ্ছা ঠিক আছে, আর যদি কলে কলে যদি চুল যদি না গজায় তাহলে কিন্তু তোর ঠিলে ভাঙবো, ঠিক আছে? আজকে ভাঙবো না, ওই সাত দিন পরে ভাঙবো। সাত দিন আমি অপেক্ষা করে দেখবো চুল গজায় কি গজায় না, তারপরে তোরা একবারে ঠিলে ভাঙ্গিয়া শেষ করে ফেল দিব। ঠিক আছে তুই থাক, আমি তাহলে এখন গেলাম। হুম।
শালা বোধায় আমি একখান কথা কইলাম, পট করে কথাটা বিশ্বাস করে ফেলাইছে শালা বোধায় কনহার জান। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই ভিডিওর পরের পর্ব পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.